দুনিয়ার জগতে আমরা অনেকেই মর্যাদাবান হতে চাই। আমরা চাই অন্যান্য ব্যক্তিরা, অন্যান্য লোকেরা আমাদেরকে সম্মান করুক, আমাদেরকে রেসপেক্ট করুক। এখন আমরা যদি সম্মান চাই তাহলে আমাদেরকে একটা আমল করতে হবে। ওই আমলটার প্রতি যদি আমরা গুরুত্ব দিতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সম্মান বৃদ্ধি করে দেবেন। হাদিস শরীফে এরশাদ হয়েছে, একবার জিবরিল আলাইহিস সালাম আল্লাহর রসুলের কাছে আসলেন, ওহী শোনালেন, তারপর বললেন, ইয়া মুহাম্মদ, শরফুল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের মর্যাদা হচ্ছে রাতের তাহাজ্জুদ নামাজে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, প্রিয় নবী হে, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন, নাফিলাতান লাক, এটা হচ্ছে আপনার জন্য অতিরিক্ত একটা ইবাদত। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, আশা করা যায় আপনার রব আপনাকে অতি মর্যাদাপূর্ণ সম্মানজনক অবস্থানে আল্লাহ তাআলা আপনাকে অধিষ্ঠিত করবেন। অতএব আমরা যদি রেসপেক্টেবল পারসন হতে চাই, আমরা যদি সম্মানিত ব্যক্তি হতে চাই, আমরা যদি মর্যাদা লাভ করতে চাই, তবে অবশ্যই আমাদের সকলের তাহাজ্জুদের নামাজের প্রতি গুরুত্ব এবং মনোনিবেশ করা কর্তব্য।